Hello everyone, welcome back to my channel Akshay Goutami's vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো সবাইকে শুভ মহাসপ্তমী। তো দুর্গাপুজো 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 চলে এসেছে আর আজকে মহাসপ্তমী দিয়েই আমরা দুর্গাপুজো দেখা আর কি স্টার্ট করছি। আজকে যাব ঠাকুর দেখতে, যার কারণে আমরা রেডি হয়ে গেছি একদম সন্ধ্যা সন্ধ্যা। আমি এদিকে তো রেডি হয়ে গেছি, এই যে আমার বর অক্ষয় দেখাই, এই যে ও রেডি হয়ে গিয়েছে, মানে রেডি হচ্ছে। তো আমরা দুজন এখন ঠাকুর দেখতে বেরোবো। আমাদের এখানে কাছে একটা প্যান্ডেল হয়, কাছে বলবো না, একটু দূরে। তো প্যান্ডেলটা দারুণ করেছে। আমরা তো ফোনে অনেক ভিডিও টিডিও দেখেছি, তো এখন যাচ্ছি সেখানেই ঠাকুর দেখার জন্য। আর প্যান্ডেলটা তো অসাম করেছে, প্যান্ডেলটাও দেখবো। তো এখন রেডি হই, ঝটপট বেরোই। আর কি কি করি না করি সবটাই আমি ব্লগে শেয়ার করবো। তো তোমরা এইভাবেই পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো এই হচ্ছে আমার ফুল লুক, তার সাথে আমি এই ব্যাগটাও নিয়েছি, রিসেন্ট আর কি কিনেছি ব্যাগটা। তো সব কিছু কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো, তো এই হচ্ছে আমার বরের লুক, এই যে একদম ক্যাজুয়াল। কি ইন করবে না?
না, এরকম হলে ঠিক আছে, এটাই কমফোর্টেবল।
তো চলো, আচ্ছা চলো। তুই কোথায় যাচ্ছিস বল? বল ঠাকুর দেখতে। পিহু নতুন জামা। পিহু আমাকে নিয়ে যাবে? নিয়ে যাবে? চ যাই ঠাকুর দেখে আসি। বাবা রে। তো আমরা সবাই এখন ঠাকুর দেখতে যাব। ঘুরঘুরি। এই টাকা টাকা
সবাইকে হ্যালো করে দাও, হাই বলো,
বলো, হাই টাটা বাই bye বল, লাইক কমেন্ট শেয়ার।
বলো লাইক কমেন্ট করো।
সারাদিন এই সোফাতে বসে থাকে আর খেলা করে। তো আমি রেডি হয়ে রাস্তায় এসে ওর জন্য অপেক্ষা করছি, ও বাইক বের করছে। তো ও চলে আসলেই আমরা একদম আর কি কেচুয়াডাঙ্গা, মানে যেখানে আর কি খুব ভালো প্যান্ডেল হয়েছে, সেই কেচুয়াডাঙ্গার উদ্দেশ্যে রওনা দেব। অক্ষয় চলে এসেছে। কি গো, একটু আমাদের বেরোতে সন্ধ্যায় হয়ে গেল বলো?
হ্যাঁ, সন্ধ্যা লেগে গিয়েছে, চলো।
হ্যাঁ চলো। এই যে এটা আমাদের পাড়ার মন্দির, মানে পাড়ার মণ্ডপ। এই যে রাস্তায় বেরোতেই আরো একটা মণ্ডপ দেখতে পেলাম। আর বাজারে তো পুরো পুজো পুজো রব, তাই না বলো?
পুজো পুজো ভাই।
হ্যাঁ, সবাই ঠাকুর দেখছে নতুন জামা পরে, আমরাও দেখছি। তো এই হচ্ছে আমার পাড়ার আর কি মণ্ডপ, একটু আগে চলো। এই যে এটা হচ্ছে আমার পাড়ার মণ্ডপ।
তো এখানেও আসবো খুব তাড়াতাড়ি ঠাকুর দেখার জন্য। নাটনা অবধি আসতে পারিনি, তাতেই এরকম জ্যাম, দুই দিকে এরকম জ্যাম লেগে গিয়েছে। তো ফার্স্ট প্যান্ডেল আমরা দেখবো সাহাপাড়ার প্যান্ডেল, যেটা ভীষণ ভালো হয়। এই যে এসেই একদম লাইনে দাঁড়িয়ে পড়েছি আমি আর আমার বর। কি গো, আসতে না আসতেই লাইন।
হ্যাঁ হ্যাঁ, লাইনে তো দাঁড়াতেই হবে, লাইনে দাঁড়াই দেখি কতক্ষণ লাগে।
হ্যাঁ, তো লাইনে দাঁড়িয়ে পড়েছি, দেখি লাইন তো এগোচ্ছেই না। তো যাই হোক, এসেছি যখন প্যান্ডেল তো দেখবোই আর ঠাকুরও দেখবো। তো ঢুকতেই এরকম লাইটিং এর, এগুলোকে কি বলে, রাইস নাকি বলে, টুনি,
চেন বলো না।
হ্যাঁ, লাইটিং এর চেন দিয়ে রাস্তাটাকে সাজানো দারুণ লাগছে। তো আমরা এখন সাহাপাড়ার প্যান্ডেলের ভেতরে ঢুকছি আস্তে আস্তে গুটি গুটি পায়ে। আবার ভেতরেও ভীষণ ভিড়। তো চলো দেখা যাক। সাহাপাড়ার ঠাকুরটা কিন্তু সত্যি দারুণ হয়, তাই না বলো? তো এই হচ্ছে সাহাপাড়ার প্যান্ডেলটা। এটা কোনো থিম না, জাস্ট প্যান্ডেল। এই যে আমার বর আসছে, এখন আমরা যাব। তো ফাইনালি এখন আমরা যাচ্ছি কেচুয়াডাঙ্গার প্যান্ডেলটা দেখতে, তাই তো?
হ্যাঁ, কেচুয়াডাঙ্গা দিশারি সংঘের প্যান্ডেলটা দেখতে যাচ্ছি।
হ্যাঁ, ভীষণ ভিড় বাবা।
চলো,
তো যা বিশাল বড় লাইন পড়েছে, মানে অনেকটা টাইম লেগে যাবে। তো ওই জন্য অক্ষয় গিয়েছে, তো ওই জন্য অক্ষয় ভিআইপি পাসও নিয়ে নিয়েছে।
পাস নেওয়া হয়ে গেল। খুবই ভিড়, প্রচন্ড ভিড়, অনেক লাইন, আর এই গরমে অতক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার ধৈর্য নাই।
হ্যাঁ হ্যাঁ,
তো পাস নিয়ে নিলাম, এবার দেখে বেরিয়ে যাবো এখান থেকে।
দাও পাস। তো এই হচ্ছে পাস। তো দিশারি সংঘের প্যান্ডেলটা দেখো, জাস্ট অসাম অসাম, দারুণ লাগছে। তো আমরা এখন এই পথটা দিয়ে ভেতরে যাব। প্যান্ডেলে ঢুকে ঠাকুর দেখতে পারিনি, আর আমার বরের অবস্থা দেখো, এটা স্ট্যান্ড ফ্যান পেয়েছে আর দাঁড়িয়ে পড়েছে, ও প্রচন্ড ঘামে। তো দিশারি সংঘের প্যান্ডেলটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে, এই যে ঠাকুর, খুব সুন্দর। তো বাইরে এরকমটা একটা মেলা মতো বসেছে, এই যে।
নাগরদোলা, টয় ট্রেন, তারপরে এরকম ব্রেক ডান্স, সবকিছুই বসেছে। বাচ্চারা এরকম আনন্দ করছে।
প্যান্ডেলটা একবার বাইরে থেকে দেখাচ্ছি, খুবই সুন্দর লাগছিল, আর লাইটিংয়ের জন্য তো আরও বেশি ভালো লাগছিল।
তো আমরা চলে এসেছি আরো একটা প্যান্ডেলে। এই প্যান্ডেলটা ছোট্টর উপরে ভীষণ ভালো হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখতেই পাচ্ছ, ছোট্টর উপরে বেশ সুন্দর হয়েছে প্যান্ডেলটা। আমরা চলে এসেছি একদম পাটাবোকা মোড়ের উপরে একটা প্যান্ডেল হয়েছে, প্যান্ডেলটা ভীষণ সুন্দর হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে, তো এখন আমরা একটু ভেতরের দিকে যাব, গিয়ে ঠাকুর দর্শন করব। তো আমরাও দেখবো, তোমাদেরকেও দেখাবো।
তো চলো যাওয়া যাক।
হ্যাঁ চলো। তো এই হচ্ছে প্যান্ডেলটা, এই যে, আর ভেতরের ঠাকুরটা হচ্ছে এই যে এই রকম, ভীষণই ভালো হয়েছে, এই যে ভীষণ ভালো হয়েছে। পাড়ার মন্দিরে এসেছি।
তো এখন আমরা চলে এসেছি আরও একটা প্যান্ডেলে। এই প্যান্ডেলটা বাইরে থেকে বেশ ভালো লাগছিল। তো এখানেও একটা ছোট্ট লাইন পড়েছিল। প্যান্ডেলটা বাইরে থেকে যতটা সুন্দর, ভেতর থেকেও কিন্তু ততটাই সুন্দর। আর এই প্যান্ডেলে কিন্তু নারী শক্তির ব্যাপারে যথেষ্ট মেসেজ দেওয়া রয়েছে। সমাজের উন্নতিতে যে মেয়েদেরও অনেক ভূমিকা রয়েছে, সেই ব্যাপারটাই এখানে তুলে ধরা রয়েছে।
কেমন লাগছে?
না কোমল শিলা?
ভালো, সুন্দর করেছে
নারী কি চৈত্রের চিতা নিমীলিত লীলা?
নারী শক্তির।
তুমি জন্ম নিয়ে নিজের ঘরে, স্বর্গত্যাগী ধরণীতে এলে।
এসেছি আমরা আরো একটা প্যান্ডেলের কাছে। এই প্যান্ডেলটাও ভীষণই ভালো হয়েছে, যেমনটা তোমরা দেখছো। তো এখন ভেতরে যাওয়া যাক আর ঠাকুর দর্শন করা যাক।
তো আমরা সোজা এবার চলে এসেছি মহিষবাথানের কাছে। তো এখানে দেখো কেদারনাথের থিমে প্যান্ডেলটা করা হয়েছে। তো এখন আমরা ভেতরে যাচ্ছি। তো এই হচ্ছে মাতৃ প্রতিমা, খুবই ভালো হয়েছিল। আমাদের বাড়ির কাছেই একটা প্যান্ডেল, অভয়পুর পাড়ঘাটার কাছে। এখানে দীর্ঘদিন ধরে মায়ের পুজো হয়। তো এই হচ্ছে মাতৃ প্রতিমা। প্রতিবারই আমাদের আসা হয়, তো এবারও এসেছি মায়ের দর্শন করতে। ঠাকুর দেখতে বেরিয়েছি, আর কিছু খাওয়া দাওয়া করবো না, এটা তো একদমই হতে পারে না। ওই জন্য চলে এসেছি একটা চপের দোকানে। দেখো কত ভিড়, আর এখানে নানান রকমের চপের আইটেম রয়েছে। তো আমরা নিয়ে নিয়েছিলাম চিকেন চপ, আরও কিছু। অনেকটাই রাত্রি হয়ে যাচ্ছিলো, তাই জন্য আমরা বাড়ি চলে এসেছি।
তো আমরা ঠাকুর টাকুর দেখে আর কিছু খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। খেয়েছি বলতে বাড়ির থেকে ভেবে গিয়েছিলাম ফুচকা খাবো, কিন্তু সত্যি কথা বলতে এত ঘোরাঘুরিতে ফুচকা আমার কিন্তু খাওয়া হয়নি। তো যাই হোক, আমরা বাড়ি চলে এসেছি আর সপ্তমীটা ভীষণই ভালো কাটলো। তো আজকের ব্লগটা ব্যাস এই অবধি ছিল। ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা।